ক্রনিক কিডনি কিডনি ডিজিজ নামটা শুনলে আসলে সবার মধ্যে একটু আতঙ্ক জাগে। এটা আসলে আতঙ্কের মতো বিষয়। এখানে কিডনিটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং কিডনির যে স্বাভাবিক ফাংশন সেটা কিন্তু আর থাকে না। তবে রোগীর কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মোটামুটি ভালোই থাকে। যদিও অরুচি হয়, প্রস্রাবের সমস্যা হয়, অনেক সময় গায়ে চুলকানি হয়। আর যাদের সিকেডি থাকে তাদের কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি বেশি থাকে, এটা মাথায় রাখতে হবে। এবং আমাদের দেশে সিকেডি খুবই কমন একটা অসুখ। দেখা যাচ্ছে কিডনির কোনো ইনফেকশান বা কিডনিতে গ্লোমেরুলোনেফ্রাইটিস, তারপর ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এখান থেকে কিন্তু কিডনিটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এরকম অনেক রোগী আমাদের দেশে পাওয়া যায়। তো তাদের কিন্তু স্ট্রোকের ঝুঁকিও বেশি থাকে। তো আপনার কিডনির ফাংশন বোঝার জন্য আমরা সিরাম ক্রিয়েটিনিন বলে একটা পরীক্ষা করি। এটা দেখে কিন্তু বোঝা যায় যে কিডনির কী অবস্থা। আরও জিএফআর মাপা যায়, যে সেটা দেখে আরও ক্লিয়ারলি বোঝা যায় যে কিডনির অবস্থা, সিকেডি কোন স্টেজে আছে। এগুলো কিন্তু আমরা আরও কিছু পরীক্ষা করা যায় যে কিডনির ফাংশন কেমন আছে সেটা দেখার জন্য। তো যাই হোক, আপনি কিডনিতে যদি কোনো অসুখ কখনো ধরা পড়ে, অবশ্যই এটা আপনি ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা নেবেন। কারণ কিডনির অসুখ থেকে কিন্তু স্ট্রোক হওয়ার চান্স অনেক বেশি থাকে। যার সিকেডি থাকে তার কিন্তু স্ট্রোক হওয়ার চান্স অনেক বেশি থাকে। তাই সিকেডি থাকলে অবশ্যই ওষুধপত্র নিয়মিত খেতে হবে। ধন্যবাদ সবাইকে।